সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হলো পিপিআর রোগে আক্রান্ত। পিপিআর রোগে আক্রান্ত হইলে আপনারা প্রথম অবস্থায় চিকিৎসা, ভালো চিকিৎসা করতে হইব। তো ভালো চিকিৎসা করতে গেলে আপনার প্রথমেই খাওয়াইতে হইব মারবো ট্যাবলেট, দ্বিতীয়ত এসবেট, এরপরে ফেনারডিল, সাথে কিছু জিঙ্ক খাওয়াইতে হইব। আর যেহেতু পাতলা পায়খানা, তাহলে ব্যাট স্যালাইন নামে একটা স্যালাইন আছে, এই স্যালাইনগুলো খাওয়াবেন। আসলে পিপিআর রোগে আর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিক চিকিৎসাটা যদি একটু ভালো হয় তাহলে বাঁচার সম্ভাবনা থাকে। এটা হলো 50-50 গ্যারান্টি। হ্যাঁ, এই যে দেখেন লক্ষণগুলো, নাকের মধ্যে পানি পানি বেরিতেছে, তরল পদার্থ, শ্বাস নিতে কষ্ট হইতেছে, শ্বাসকষ্ট আছে, শরীরে প্রচুর জ্বর। হ্যাঁ, এগুলো অনেক।
শরীরটা ঠান্ডা এই ওষুধগুলা খাওয়া নিয়ে শরীরটা কিছু ঠান্ডা হয়েছে। আর পায়খানাটা তো একদম বন্ধ।
পায়খানা বন্ধ হয় না, প্রচুর পরিমাণে পাতলা পায়খানা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বড় প্রবলেম। তা ঠিক আছে।